এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ছোটরা ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
মার মার খানকির ছেলেকে, ভোসড়ি আমার পেছনে গুলি মারা। হুম, খানকির ছেলে টিমমেট যা ওদিকে ঘিরকে যা। মারা যদি টিমমেট নক হয়ে গেলে গান ভেঙে দেবো কিন্তু।
ভোটের জন্য বাপ ছেলে বিপরীত দল হওয়ায় বাপকে বিচি টিপে হত্যা করা হয়েছে। কি দিনকাল এলো, বাপকে নিজের ছেলেই বিচি টিপে হত্যা করে দিচ্ছে। একটা ভোট না হলে দেখছি গ্রামে কোনো শান্তিই হবে না। কিন্তু ওই কালুয়াটনের বিপরীতে কেউ তো ভোটে দাঁড়াবার সাহসই পাবে না।
কেন মারা, আমি দাঁড়াবো, এই নান্টু ভোসড়ি বালার ছেলে দাঁড়াবে।
হুম, শুয়োরের বাচ্চা, ঘরে নাই নুন, ছেলে আমার মিঠুন। বিচি টিপলে ভোজনের ভাত মুখে চলে আসবে, সে আবার ভোটে দাঁড়াবে।
মারা আমাকে এরকম করে অপমান করা, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, নেতা না হয়ে বাড়ি ফিরবো না মারা।
হ্যাঁ হ্যাঁ শুয়োরের বাচ্চা, তুই চলে গেল আমার বালটা। এটা পাখা না বাড়ার বাল? তোদের না কালকেই তো বাগিয়ে আনলাম, আজকে বাড়া খারাপ হয়ে গেল।
পল্টুদা ফটকে মারা ঠিকই বলেছিল, আর পাখা টাকাই হবে না, ক্লাবে একটা এসি লাগাতে হবে।
শুয়োরের বাচ্চা, ফটকে যেভাবে ঠাকিয়েছিলাম তোকে ঠাপাতে হবে নাকি? ফুটো কোথায় বলতো? এত দেরি হয়ে গেল, ক্লাবে এসে নাম নেই, ক্লাব ট্লাব ছেড়ে দিবে নাকি?
ফুটো মনে হয় এত গরমে ঘর থেকে বেরোয়নি।
আর বাইগান।
এই তো পল্টুদা ফুটো চলে এসেছে।
কিরে চোদনা, হ্যান্ডেল ফ্যান্ডেল মারিয়ে এসছিস নাকি? এত কেলিয়ে গেছিস?
পল্টুদা আমি বাড়া ভোটে দাঁড়াবো, আমি কিছু জানি না বাড়া, আমি ভোটে দাঁড়াবো।
এ তো ভালো কথা, বালছেড়া ক্লাবের ফুটো ভোটে দাঁড়াবে, কিন্তু তুই মুখ ঝুলিয়ে আসছিস কেন?
শান্তির ছেলে ওই ড্যামরাচুরি বাপটা বললো আমি নাকি ভোটে দাঁড়াতে পারবো না, আমাকে অপমান করে বাড়ি থেকে দাঁড়িয়ে দিল।
রাগ করিস না ফুটো, আমরা তো সাথে আছি, কাল থেকে দেয়াল লেখা শুরু করে দেবো, তুই বাড়া ভোটে দাঁড়াবি। হ্যাঁ বাড়া, আমাদের ফুটোকে কলা চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন, জয়ী করুন, জয় করুন, জয় করুন।
জয় করুন জয় করুন,
এবারের ভোটে ফুটো জিতবে, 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 জিতবে।
জিতবে জিতবে। গুরু ও গুরু,
এই এই কে রে ভোদা?
এইটে এইটে গুরু আমরা।
এ ভোদা, এটা কে রে ল্যাবড়া?
গুরু এটা আমার ছেলে গুরু। গুরু ওইদিকে কিছু খবর রেখেছো?
ওই দিকের খবর মানে?
বালচেরা ক্লাবের ফুটো এবছর তো তোমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছে, গ্রামে পোস্টারও মেরেছে দেখছি।
কি শান্তির ছেলে এত বড় আসপর্দা, গ্রামে পোস্টার মারা, আমি থাকতে? চল তো বাড়া গিয়ে দেখে আসি।
হ্যাঁ গুরু চলো দেখে আসি। এই যে গুরু, বালচেরা ক্লাবের ফুটোর পোস্টার।
এই গেঁচা, তোর ছেলের নাম কি রে?
হি হি গুরু আমার ছেলের নাম পোচা। হ্যাঁ বাদে হ্যাঁ, আমার নাম পোচা।
পচা বাবা, একবার ঘুরতে থেকে এদিকে। পচা বাবা, ওই পোস্টারটা একটু হিসু করে দিয়ে চলে আসো তো।
হ্যাঁ গুরু হ্যাঁ, আমি এক্ষুনি হিসু করে চলে যাচ্ছি।
কি কাকা ভালো তো? পল্টু যে কি ব্যাপার? কাকা এবছর আমাদের গ্রামে নতুন প্রার্থী দাঁড়িয়েছে, আমার বন্ধু ফুটো।
হ্যাঁ বাড়া হ্যাঁ, এবারে ভোটটা কাকা কলা চিহ্নে কিন্তু দিতে হবে।
সে তো নাই দিয়ে দিলাম রে বাপ, কিন্তু এর বদলে আমরা কি পাবো?
হি হি, পাবে না মানে? ভোটে জিতলে ক্লাবে ন্যাংটো মাগির নাচ দেখানো হবে মারা।
শুয়োরের বাচ্চা, এত আলফাল বকছিস কেন? তুমি কোনো চিন্তা করো না ফুটো, এবারে সব ভোট তুমি পাবে।
দেখলি বাড়া, হ্যাঁ কেমন করে মানুষের কাছ থেকে ভোট চাইতে হয়। চল বাড়া চল, আরো ভোট চাইতে হবে।
কাকা আসি এখন। হ্যাঁ হ্যাঁ পল্টু আসো। আমি তো বাড়া ন্যাংটো মাগির নাচ দেখবো, আমি তো ওই কলা চিহ্নেই ভোট দেবো। নাচ দেখবে পরে কাকা, এবছর দুই দলের মধ্যে গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। ওই তো কালুয়াডনের দলবল সব চলে এসেছে। একটা ভোট যদি ওই কলা চিহ্নে পড়ে তাহলে ওই কলা তোমাদের গাঁড়ে গুঁজে দেবো বাড়া।
গুরু ছাপা টাপা মারতে হবে তো, চলো না ভেতরে যাই ছাপা টাপা মেরে আসি।
হ্যাঁ বাড়া চল চল ছাপা টাপা মেরে আসি। এ কি তোমরা কে? ভোট কেন্দ্রে বাইরের লোকে নিষেধ, তোমরা জানো না? বাইরের লোক কি বাড়া, আমরা এলাকার ডন, ছাপা মারতে এসেছি ছাপা। আর কিছুক্ষণ দাঁড়ালে আমি কিন্তু এখানে পুলিশ ডাকতে বাধ্য হবো। কিরে ঘেচা, মালটা তো পুলিশ ডাকবে বলছে, একটু ভালো করে লোক দে তো।
হ্যাঁ গুরু এক্ষুনি লোকড়ে দিচ্ছি।
বাবা আমি বান্টু ধরেছি, বান্টু।
আ ছেড়ে দাও ছেড়ে দাও। আ আ।
বলে আমি কোথা ধরেছি, কোথা? হুম।
ওরে বাবরি,
এবারেও ভাতারমারি গ্রামে ছাপা মেরেই কালুয়াডন জিতবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ বাড়া ঠিকই বলেছো, এবারেও মনে হয় কালুয়াডনই জিতে যাবে।
এ কি বাড়া, কেউ ভোট দিচ্ছে না কেন?
ভোট দেবো কি করে, ভেতরে তো কালুয়াডনের দলবল সব ছাপা ভোট দিচ্ছে। শান্তির ছেলের এত বড় আস্পর্ধা, তারা গান মারছে ওদের। লে লে বাক্সটা ভেঙে বালছেড়া ক্লাবের সব ভোট ছিঁড়ে দে। ছিঁড়বো তো তোদের বাল রে বোকাচোদা। গুদমারানি ছাপা মারা হচ্ছে। না না তুমি ভুল বুঝছো পল্টু, আমি ছাপা টাপা মারিনি।
ওই মা,
হ্যাঁ বাড়া হ্যাঁ, ছাপা টাপা মারিনি।
গুদমারানি ছাপা টাপা মেরে আমাদেরকে মিথ্যে কথা বলা হচ্ছে। শান্তির ছেলেদের গানটা লুচে দে তো।
বাবরি মেরে দিল।
এই বাড়া।